হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশের বাহিরে যারা আছেন আলহামদুলিল্লাহ সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছে। আমিও আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ফ্যামিলি ফার্নিচার নিয়ে এসেছে কিছু আকর্ষণীয় নতুন কাঠের মডেল। ভিডিওটার সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। একদম আনকমন কিছু ভিডিও কাঠের। এটি কিন্তু 2 ইঞ্চির উপরে করা, সিম্পলের ভিতরে দেখেন। আমাদের ভিডিওটার পাশে থাকেন আর বুঝতে থাকেন এটাই যে আমাদের প্রত্যেকটা কাঠের অংশ আমরা ভিডিওতে ধরার চেষ্টা করি। প্রত্যেকটা অংশ কোথায় কালার খারাপ, কোথায় পচা, কোথায় নষ্ট, সবটাই কিন্তু দেখার সুযোগ রয়েছে। 2 ইঞ্চির সাথে লেগ সাইড কিন্তু 2 ইঞ্চি। আর যদি কোনো ভাই ফুল বক্স নিতে চান তাহলে লেগ সাইড ব্যাক সাইড দুইটাই কিন্তু সেম ডিজাইন হবে। তাই আমাদের পাশিগুলো কিন্তু 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। বিছানা কিন্তু আকাশমণি কাঠেরই, সবকিছু আকাশমণি কাঠের। বিছানা কিন্তু 3 সাতা 21 পিস, 3 ইঞ্চি করে চওড়া, 3টে পার্ট থাকে। আপনারা ডাসা হলো 2টা, কেউ গুড়াও বলে। ডাসা হয়েছে 3-2 গুড়া। খুব মজবুত একটি কাঠ। ফিটিং করার পরে যে কয়জন শুইতে চান, 4 জন আর 5 জন নাই, যদি ভেঙে যায় তাহলে টাকা রিটার্ন, এবং নেওয়ার ডেলিভারি যে টাকাটা সেটা ইনশাল্লাহ বিশ্বাসতার সাথে আপনারা অর্ডার করতে পারেন। আর যদি চলে আসতে চান তো চলে আসতে পারেন, আমাদের এই ঠিকানা চলে আসেন, যাচাই করেন, তারপরে হয়তো কেনাকাটা করেন। আমরা আসলে মূলত পাইকারি ব্যবসা করে থাকি। এক পিস নেন আর যে কয় পিস নিতে চান, কেউ ব্যবহার করার জন্য নেন আর কেউ বিক্রি করার জন্য নেন। শোরুমে উদ্দেশ্য করে বলছি ভাইরা, যে ভাইরা বিক্রি করতে চান, যে কয় পিস নিতে চান, আকাশমণি কাঠটা যারা পাইকারিও বিক্রি করেন তারাও কিন্তু চিনেন, জানেন, বোঝেন। তারা যে কয় পিস নিতে চান নিয়ে যেতে পারেন আমাদের এই পাইকারি গোডাউন থেকে। আমাদের কাঠের মডেলগুলো ভিডিওটার সঙ্গে থাকেন আর উপভোগ করতে থাকেন। আমাদের এখানে পেয়ে যাবেন আকাশমণি কাঠের তৈরি 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, যে কোনো মডেল কাঠ, wardrobe, dressing table, dining table, যে কোনো ইত্যাদি আপনারা ফার্নিচার জগতে সব কিছু এই ফ্যামিলি ফার্নিচারে পেয়ে যাবেন, ঘরে বসেই পাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। তো ভিডিওটা সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।